Hello everyone, welcome back to my channel Bong girl Bini. সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর গুড মর্নিং সবাইকে। আর দেখো এখন ভোর পাঁচটা বাজে, তো আমি এখন বাড়ি থেকে বেরিয়ে পড়লাম ভিডিও শ্যুট করার জন্য, এখানে চলে এসেছি। তো আমাদের ভিডিওটা কন্টিনিউ করো। আর দেখো আজকে বৃষ্টি পড়ছে, বৃষ্টির ওয়েদারেও আমি চলে এসেছি, ঠিক আছে? আমরা কিভাবে ভিডিও শ্যুট করি আর আমরা এখান থেকে কোথায় যাচ্ছি সেটাও ভিডিওতে দেখতে পারবে। তো আমাদের ভিডিওটা কন্টিনিউ করো, চলো সঙ্গে থাকো।
দেখতে পাচ্ছ এই যে বৃষ্টি ভেজা পুরো কোচবিহার, দেখো সেই বৃষ্টি হয়েছে, এমনকি এখনো বৃষ্টি হচ্ছে। রাস্তাঘাটে তেমন একটা লোক নেই। তো যাই হোক, চলো সঙ্গে থাকো।
তো গাইজ দেখতে পাচ্ছ সকালের দিকে এত যে বৃষ্টি নেমেছে, মানে কি আর বলি, আমরা ভিডিও শ্যুট করতে করতে রাস্তার সাইডে দাঁড়িয়ে পড়েছি, মানে এত জোরে বৃষ্টি হচ্ছিল। আমি তো মানে হাফ ভিজেই, হাফ বলতে কি মানে ফুল ভিজেই গিয়েছিলাম, আমার জিন্সের প্যান্ট ট্যান্ট বা কুর্তি এগুলো সব ভিজে গিয়েছে। তো যাই হোক, কিন্তু আমরা ভেবে নিয়েছি ভিডিও তো করেই ছাড়বো, বৃষ্টি যতই হোক। তো যাই হোক, টুকটাক মানে মোটামুটি আমাদের কাজ কমপ্লিট হয়ে গেল। ভিডিও করার পর আমরা একটু রেস্ট টেস্ট নিলাম, নিয়ে হালকা টিফিন করে নিলাম। করার পর তারপর আমরা আবার ভিডিও শ্যুট করলাম। বৃষ্টি তখন থেমেছিল। তো যাই হোক, তো থামার পর আমরা ভিডিও শ্যুট করে নিলাম, করে যে যার মতন বাড়ি চলে গেলাম। আর আমি ওই তো বাড়ি চলে যাচ্ছি। <clears throat> মানে অ্যাকচুয়ালি ড্রেসটাকে মানে ভিজে গিয়েছে, মানে জ্বর তো চলে যাবে আমি বুঝতে পেরেছি, তবু আর কি। যাই হোক, তো বাড়ি যাচ্ছিলাম। আর আমি বুঝতে পারছি না আমার এই কপালের এখানে একটা ব্রণর মতন পিম্পলসের মতন হয়েছে, মানে কি যে হয়েছে আমি বুঝতে পারছি না, হঠাৎ করে হুট করে। যাই হোক, টিপ পড়তে হবে না আমাকে আর। তো যাই হোক, তো এবার বাড়ি যাচ্ছি। তো বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হবো, ফ্রেশ হয়ে নিয়ে কিছু কাজ বাকি আছে সেটাকে কমপ্লিট করব। আর বৃষ্টির দিন না, মেন ব্যাপারটা পুরো দিনটাকে পুরো বেকার বরবাদ করে দেয়। বৃষ্টির দিনে মানে কি, রাত্রিরে বৃষ্টি হলে ঘুমোতে ভালো হয়, ঘুমোতে মানে ঘুমটা জাস্ট ভালো হয়। এই জন্য রাতের আমার হিসেবে না, রাতের বেলাতে বৃষ্টি হও ব্যাস, ভোরের দিকে বৃষ্টিটা থেমে যাও, সারাদিন মানে কাজ বাজ সব কিছু করা যায়, নাহলে পুরো দিন ভেস্তে। যাই হোক, তারপর বাড়িতে চলে এলাম। আর তারপর ভিডিও করা হয়নি। আর এই তো এখন সন্ধ্যের টাইম, তো আবার বাড়ি থেকে বেরিয়ে পড়লাম রেডি সেডি হয়ে। আর এটা বলো তো কোথায়? এটা আমাদের কোচবিহারের বিশ্বকর্মা পুজো আজকে, যাই হোক। তো আমরা এখানে এসেছি, আমাদের যে এনবিএসটিসি আছে কোচবিহারে, তো এখান থেকে থানা প্লাস যাই হোক এখান থেকে আর কি পুজো হয় অনেক বড় করে। তো সেখানে এই যে এলাম, এই যে ঠাকুর দর্শন করলাম। আর তোমরা সবাই করে নাও ঠাকুর দর্শন। তো এখানে না এই যেগুলো থিমগুলো বানিয়েছিল ভেতরে, বেশ দেখতে ভালো লাগছিলো, আমার তো খুব ভালো লাগে। আমাকে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো, কি সুন্দর নৌকো দিয়ে দেখো আমার পেছনে কি সুন্দর লাগছে না দেখতে। তো খুব সুন্দরই বানিয়েছে, মানে প্রতিবারের মতন এখানে খুব ভালোই বানায়। তারপর আর কি প্রসাদ খেয়ে সোজা বাড়ির দিকে রওনা হলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। আর সবাই ঠাকুর দর্শন করে নাও, বাই।